প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? একটু সবাই ঝটাপট যে যেখানে আছো বন্ধুরা একটু সবাই চলে আসে। একটু সবাই বন্ধুরা, একটু যে যেখানে আছো বন্ধুরা একটু সবাই চলে আসে। তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আমার প্রিয় বন্ধুরা একটু সবাই একটু যে যেখানে আছি বন্ধুরা একটু সবাই চলে আসি। একটু সবাই বন্ধুরা একটু সবাই চলে আসি বন্ধুরা, যে যেখানে আছি বন্ধুরা একটু সবাই চলে আসে। আর কেমন আছো বন্ধু তুমি? বন্ধু ওয়াচিং এ দেখা যাচ্ছে বন্ধু, তুমি কেমন আছো একটু কমেন্টে বন্ধুরা একটু জানান। আর কে কোথা থেকে বলছো বন্ধুরা একটু অবশ্যই জানাবে। আমার প্রাণী প্রিয় বন্ধুরা একটু সবাই চলে আসি, ঝটাপট চলে আসি। লাইভ সবার চ্যানেল চেক হবে বন্ধুরা, চলে চলে আসি বন্ধুরা সবাই। আমার নতুন পুরাতন বন্ধুরা সবাই একটু সবাই চলে আসি, একটু সবাই সবাই চলে আসে। সবার চ্যানেল চেক হবে বন্ধুরা, সবার সবাই চলে আসে, তাড়াতাড়ি চলে আসে বন্ধুরা। একটু সবাই বন্ধুরা সবাই একটু সবাই চলে আসে, একটু সবাই মিলে চলে আসি বন্ধুরা, সবাই চলে আসি।
বন্ধুরা একটু সবাই একটু সবাই চলে আসে বন্ধুরা, একটু সবাই বন্ধুরা একটু যে যেখানে আছো একটু সবাই মিলে চলে আসি বন্ধুরা। আর কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে, ঠিক আছে?